নতুন ফরম্যাটে শুরু হচ্ছে ফিফার ইতিহাসে সবচেয়ে দামি ক্লাব বিশ্বকাপ। ১৫ই জুন মাঠে গড়াচ্ছে এই বহুল আলোচিত টুর্নামেন্ট। প্রাইজ মানি ছুঁয়েছে রেকর্ড ১ বিলিয়ন ডলার বা ১০০ কোটি মার্কিন ডলার। শুধুমাত্র মাঠের লড়াই নয়, এই বিশাল অর্থনৈতিক বিনিয়োগ নিয়েও football বিশ্বে তৈরি হয়েছে তুমুল উত্তেজনা। এইবারের ক্লাব বিশ্বকাপকে ঘিরে সবচেয়ে বড় চমক হলো চ্যাম্পিয়ন দলের জন্য বরাদ্দ ১২ কোটি ৫০ লক্ষ ডলার, যা বাংলাদেশি মুদ্রায় প্রায় ১,৪৫৬ কোটি টাকা, যা ২০২২ কাতার বিশ্বকাপে বিশ্বকাপ জয়ী আর্জেন্টিনার প্রাপ্তির তিন গুণেরও বেশি। টুর্নামেন্টে অংশ নিচ্ছে ছয়টি মহাদেশের ৩২টি ক্লাব। অংশগ্রহণের জন্য শুরুতেই ক্লাবগুলোর মধ্যে ভাগ করে দেয়া হবে মোট ১২ কোটি ৫০ লক্ষ ডলার। তবে প্রত্যেক ক্লাবকে সমানভাবে এই অর্থ দেয়া হবে না। ক্লাবগুলোর খেলার মান, জনপ্রিয়তা এবং বাণিজ্যিক প্রভাব অনুযায়ী নির্ধারিত হবে এই অঙ্ক। উদাহরণস্বরূপ, ইউরোপের দুই জায়ান্ট রিয়াল মাদ্রিদ ও ম্যানচেস্টার সিটি পাবে প্রায় ৩ কোটি ৮২ লক্ষ ডলার করে। অপরদিকে ওশেনিয়া অঞ্চলের অকল্যান্ড সিটি পাবে মাত্র ৩৫ লক্ষ ৮০ হাজার ডলার। টুর্নামেন্টে ভালো পারফরমেন্স করলে বাড়বে পুরস্কারের অঙ্ক। সম্ভাব্য সাতটি ম্যাচ খেলতে পারবে একটি দল। গ্রুপ পর্বে প্রতিটি জয়ের জন্য মিলবে ২০ লক্ষ ডলার। ড্র হলে উভয় দল ভাগাভাগি করবে অর্থ। শেষ ১৬তে জয় পেলে মিলবে ৭৫ লক্ষ ডলার। কোয়ার্টার ফাইনালের জন্য থাকবে ১ কোটি ৩১ লাখ ডলার। সেমিফাইনালে জেতা দুই দল পাবে ২ কোটি ১০ লাখ ডলার করে। ফাইনালে হারলে রানার্স আপ দল পাবে ৩ কোটি ডলার, আর শিরোপা জিতলে পুরস্কার মিলবে ১২ কোটি ৫০ লক্ষ ডলার।